আমার আর ভাই মাজারে মান্নত করার শরীয়তের বিধান কি এ সম্পর্কে তাই মানে প্রশ্ন করেছেন। দেখেন, মান্নত মান্নত বিভিন্ন ধরনের মান্নত আমরা করি, কিছু কিছু মান্নত হল করা জায়েজ আছে। যেমন আমার একটা কাজ আমার সম্পন্ন হওয়ার লাগে, আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহরে পাওয়ার জন্য, আল্লাহ আমার এই কাজটা ফুরাই ফুরাই পূরণ করে দিতা, ও নিয়তে যদি সে কোনো মানুষে যে আমি সদকা করার মান্নত বা রোজা রাখার মান্নত, কোরবানি করার মান্নত এরকম করে, তাহলে এগুলা জায়েজ আছে। কিন্তু মাজারও মান্নত করা, যে আমরা অনেকে মানাত মাজারও মান্নত যে আমার এই উদ্দেশ্যটা পূরণ করা লাগে, ভালো কাজটা আমার পূরণ হওয়া লাগে, আমরা অনেকে মাজারের মধ্যে মান্নত করি, কিন্তু মাজারও মান্নত করাটা আদৌ কিতা নাই, জায়েজ নাই। কারণ মাজারও মান্নত আমরা মাজার তো মনে করকা যে সাধারণত আমরা যে মনে করি একজন অলির কবর, অলির কবর, হ্যাঁ, নবী হকলের কবর, এগুলার আমরা মাজার বলি। কিন্তু তারা তো মনে করকা এই মাজারের মধ্যে আমরা যে মান্নত করি, তারার কোনো মান্নতের কোনো প্রয়োজন নাই, কিচ্ছুর প্রয়োজন নাই। তারা শুধু আমরা যে মান্নত যেগুলা করি, হ্যাঁ, কবরের মধ্যে এগুলা মাজারের নামে মান্নত করি, এগুলা জায়েজ নাই। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আয়াতের মধ্যে ফরমা হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ, যে আল্লাহর নাম ছাড়া, যেমন মাজারের মধ্যে আমরা অনেকে মান্নত করি, গরু দেই, ছাগল দেই, বিভিন্ন আমরা পশু হল আমরা মাজারের নামে আমরা মান্নত করিয়া দেই, এগুলা তারা দে মনোরকাম বাবার নামে, বিভিন্ন ফির ফির ফিরর নামে যে জব করা হয়, এই সম্পূর্ণ এগুলা খাওয়াও হারাম। পীরের নামে কোনো কিছু জবে করাও হারাম, কারণ আল্লাহ একমাত্র খার নামে হইতো, আল্লাহর নামে হইতো। তে মাজারের মধ্যে আমরা যে মনে কর ডেগের মধ্যে অনেকে টেকা নিয়ে দেই, এগুলো আসলে প্রকৃতপক্ষে দেওয়ার মাঝে কোনো সোয়াবও নাই। কিন্তু এই টেকাটা যে মাজার ভিত্তিক যে একটা কমিটি করা হয়, ওই কমিটির মানুষে বক্ষণ করে, এগুলা মাজারের একটা কমিটি হলো মানুষের নেয়। আজ পর্যন্ত আমরা কোনোদিন শুনছি না যে মাজারের অমুক কমিটির পক্ষ থাকিয়া অমুকের সাহায্য করা হয়েছে, এলা কিচ্ছু করা তারা করেও না। সুতরাং আমরা যে সেখানে সাহায্য করতে হয়, মান্নত করতে হয়, মনে করো খেরো সাহায্য করা, এতিম মিসকিনকে দেওয়া, অসহায় মানুষ দেশ বাসের মধ্যে আমার পাশের বাড়ি, আমার নিজের আত্মীয় স্বজন অনেক মানুষ অসহায়, হ্যাঁ, অনেক মানুষ খাইতে পারতেছে না, ওষুধ পত্র করতে পারছে না, তাদেরকে আমরা সাহায্য করি। এটা যে আমি করি যে দুনিয়াতেও পাইমু, আখেরাতেও আমি সব পাইমু। যেন আমরা গরিব বুড়াদেরকে সাহায্য করা, মান্নত না কবরের মধ্যে মাজারের নামে মান্নত না করিয়া, মাজারের মধ্যে টাকা পয়সা না দিয়া, গরু ছাগল না দিয়া আমরা এতিম মিসকিন গরিবগুলারে আমরা খাওয়াই। কারণ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে ব্যক্তি একজন এতিম রে খাওয়াইল, একজন গরিব রে খাওয়াইল, যেমন স্বয়ং যেমন আল্লাহরে হের কিতা করলো মানে খাওয়াইলো, এ মানে ওখান যে গরিবরে খাওয়ানি মানে আল্লাহরে খাওয়ানি, গরিবরে মানে দান করা মানে আল্লাহরে দান করা। আল্লাহ নবী আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নবী ফরমায় যে আল্লাহ তাআলা ফরমান যখন কোনো গরিব মানুষে গরিবরে কিতা করলো দান করলো, যেমন আমারে দান গরিবরে দান করলো না, আমার হাতের মধ্যে দান করলো, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ গরিবরে দান করা মানে আল্লাহর আল্লাহরে দান করা, গরিবরে খাওয়ানি, মসজিদ মাদ্রাসায় দান করা, মসজিদের হে কিতা করা হেফাজতর লাগি কিতা করা সদকা করা, মাদ্রাসার লাগি সাহায্য করা। অনেক বাচ্চাই হল আছে মাদ্রাসাত এতিম বাচ্চাই হল লেখাপড়া করে, তারা লেখাপড়ার টাকা পয়সা নাই, ওই সামনে শীতকাল আর অনেকের বেড বিছনা নাই, অনেকের পোশাক নাই, অনেকের এই তার শীতের শীতের জন্য যে তার কিতা আছে এই জামা হল নাই, তাদেরকে আমরা এগুলো দেই, জামা দেই, কাপড় চোপড় দেই, পাঞ্জাবি দেই, টাকা পয়সা দেই, আমরা তাদেরকে সহযোগিতা করি। যদি সহযোগিতা করি তাহলে আমি দুনিয়াতেও এগুলা কিতা পাইম, সদকার সব পাইম, আখরাতের মধ্যে পাইম, আর মরার বাদেও আল্লাহ তাআলা সদকায় জারিয়ায় সেগুলো থাকবো। এজন্য আমরা মাজার ভিত্তিক কোনো সদকা না করিয়া আমরা এই গরিব গুড়ারে কিতা করি মানে টাকা সদকা খয়রাত করি, গরিব গুড়ারে দেই। আমার পার্শ্ববর্তী আমার ভাই ভাতিজা আমার বা আত্মীয় স্বজন ছাড়াও যদি কোনো গরিব বুড়া মানুষ হয় তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে আমরা সাহায্য করি, তখন আমরা দুনিয়া আখিরাতে আমাদেরকে উপকৃত হব ইনশাআল্লাহ। আশা করা যায় আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন যে এই কথাগুলোর উপরে আমল করার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাকে এবং আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন।